ওখানে অ্যাসিস্ট্যান্ট আছে, উনি খুলে ঠুলে বসতে দিল আমাদের। ডাক্তারবাবু পাতাও দিয়ে দিয়েছে, দেখো ধনে পাতা দিয়ে এবার হাওড়ায় চলে এসেছি। আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যা ভিড় ট্রেনে, দেখো খুব ভিড়। Lifestyle with Rupali, good morning. এখন বাজে সাতটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেভাবে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজ এই দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে চলছে। আর কালকে তো সারা দিন বৃষ্টি হয়েছে, তার বলার মতন না, ভীষণ ভীষণ বৃষ্টি হয়েছে। কালকে বলে না, যে দুদিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে। আজকে একটু ওয়েদারটা, সকালের দিকেও বৃষ্টি হয়েছিল, আমি যখন ফুল তুলতে যাই তখনও বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে। দেখো তোমাদের সঙ্গে ওয়েদারটা ইয়ে শেয়ার করলাম। সূর্য মামা উঠেছে, মেঘের ফাঁকা দিয়ে উকি মারছে, এখনও সরাসরি আসতে লজ্জা পাচ্ছে, দুদিন ধরে ওঠেনি তো, এই জন্য আমাদের সামনে এখন আসতে লজ্জা পাচ্ছে। এখন জানলাটা দিয়ে থুই, যা ডেঙ্গু মশার উপভোগ হয়েছে বাবারে, চারিপাশে এক গুড়ি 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 মশা বন্ধুরা, যেমন একদম গুড়ি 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 মশা হয়েছে।
তা যাই হোক, সকালটা তো শুরু করলাম, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর রান্না বসে গেছে আমার, রান্নাঘরে ঢুকে গেছি। রান্না ওইদিকে তোমাদের দাদাভাই স্নান করে চলে এসছে, মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। আর রান্না বসে গেছে ওইদিকে, সকালে রুটির তরকারি বসেছে। আর আরেকটা উনানে আমি বসিয়েছি আরেকটা কড়াই, আমি তো দুই কড়াইতে রান্না করি সবসময়। দেখো এই কড়াইতে বসিয়েছি আমি কুমড়ো ভাজা, কাঁচা কুমড়ো ভাজা রুটি দিয়ে খাওয়ার জন্য। তোমাদের দাদাভাইকে দেবো রুটি দিয়ে খাবে কাঁচা কুমড়োর তরকারি। এখানে আমি পুঁই শাকের জন্য তরকারি কুটে নিয়েছি, বেগুন, আলু আর কুমড়ো, এটা কাঁচা কুমড়োই নিয়ে এসেছে। আর এখানে পুঁই শাক, আর পুঁই শাকটা করবো আমি এই মাছের মাথা দিয়ে। মাছের মাথা আছে, এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাকটা করবো বলে বসিয়ে দিয়েছি। আর এই মাছ কটা ভাজা করবো আজকে, তিন পিস চার পিস মাছ ভাজা করব। একটা রেসিপি করব, মেয়ে তোমাদের সাথে শেয়ার করবে। আর এখানে আছে লোটে মাছ, লোটে মাছ হবে আজকে, লোটে মাছ হবে আর পুঁই শাক। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকো সারাদিন। দেখো মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, আর এই যে কিছু মাছ ভাজা হয়ে গেছে আমার। এখন বসাবো চা ইন্ডাকশন ওভেনে। ছিঁড়ি মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, দেখেছো? বৃষ্টি হয়েই যাচ্ছে, শুধু হয়েই যাচ্ছে, বৃষ্টি আর কমছে না। বৃষ্টি হয় না হয় না হয় না হয় না। এবার প্রকৃতি বলছে দেখ কেমন লাগে, তোদের তো কোনোটাই শান্তি দিতে পারি না, রোদ্দুর দিয়েও শান্তি দিতে পারি না, বৃষ্টি দিয়েও শান্তি দিতে পারি না, শীত দিয়েও শান্তি দিতে পারি না। সত্যি মানুষ হলো বেইমান, মানুষের কোনোটাই শান্তি নেই। আমরা তো মানুষ, আমাদের কোনো হুঁশই নেই, তাই না বন্ধুরা? প্রত্যেকটা মানুষের কথাই বলছি। আর যখন যেই কাল তখন তো সেটা হবেই, তাই না বলো? দেখেছো কী অবস্থা? চলো এদিকে দেখো অন্ধকার, ঘুটঘুট ঘুটঘুট করছে সব, লাইট না জ্বালালে কোনো কাজ করতে পারছি না। এদিকে ভাতের হাঁড়ি বসে গেছে, চাল ধুয়ে দিয়েছি হাঁড়িতে। আর দুপুরের রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই, ক্যামেরার লাইটটা। এখানে আছে পুঁই শাক মাছের মাথা দিয়ে, দেখো কেমন হয়েছে কমেন্ট করে বলবে। মাছের মাথাটা দেখতে পাচ্ছ কি? এই দেখো, এই যে মাছের কাঁটা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করেছি। আর এখানে করেছি লোটে মাছ। আর এখানে কয় পিস মাছ ভাজা আছে। মেয়ে তো মাছ ভাজা খাবে না, মেয়ে একটা রেসিপি করবে, তোমাদের সাথে শেয়ার করব। এই হলো আমাদের দুপুরে রাতে যা আছে এই দিয়ে হয়ে যাবে।
আর তোমাদের দাদাভাইকে রুটি করে দিয়েছি, আর আমি তো ভাত খাই, কটা ভাত খেয়ে নেবো, কারণ আমার তো রুটি টুটি সহ্য হয় না। আর মেয়েকে একটু ম্যাগি করে দেবো, ম্যাগি জল দিয়ে ফুটিয়ে দেবো, তাই খাবে। এই দেখো, এই যে পরোটা করে দিয়েছি একদম কম তেলে, পরোটা ভালো খায়। আর এখানে কাঁচা কুমড়োর তরকারি, আর এই যে একটু মিষ্টি আছে, মিষ্টি দিয়ে দিয়েছি, ফলটা পরে কাটবো। আর সকালবেলা পুজো দিয়েছি, এখানে প্রসাদটা ঢাকা রয়েছে, প্রসাদটা আমি খেয়ে নেবো ওখানে। এই দেখো এখানে রুই মাছগুলো আমি যে ভেজেছি, সেই রুই মাছগুলোর পুরো মাছগুলোর কাঁটা ছাড়িয়ে নিয়েছে, কাঁটা ছাড়িয়ে এবার পেঁয়াজ কুচিয়ে নিয়েছে, আর ওখানে রসুন ছাড়িয়ে নিয়েছে, আর এদিকে কটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছে। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছে, রুই মাছের ভর্তা হবে। রুই মাছগুলো ভেজে কাঁটা ছাড়িয়ে নিয়ে এবার তেলের মধ্যে রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে দেবে। এদিকে তেলের মধ্যে দিয়ে দিয়েছে দেখো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে তারপরে এবার রসুনটাকে দিয়ে দেবে। আগে পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিল, দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভাজবি বাবু, লাল লাল করে ভাজবে। তারপরে লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে রসুন দেবে, রসুন ভাজা হয়ে গেলে তারপরে ধনে পাতা দিয়ে ভর্তাটা মাখবে, মানে মাছটা মাখবে, তাহলে এই ভর্তা হয়ে গেল। এদিকে পেঁয়াজ রসুনটা আমাদের ভাজা হয়ে গেছে, দেখো এই দেখো পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিয়েছে। এইবার এর মধ্যে তুলবে, তুলে তারপরে মাখবে। পরিমাণ মতন হলুদ লবণও দিয়ে নিয়েছে, ধনে পাতা কুচিয়ে নিয়েছে। এবার আগে লঙ্কা আর হলো লবণটা ভালো করে আগে লঙ্কা দিয়ে লবণ দিয়ে আগে মেখে নেবে। এবার দেখো মাখছে ভালো করে, ভালো করে যত মাখবে তত টেস্ট হবে। রসুন পেঁয়াজটাকে আগে ভালো করে চটকিয়ে নিয়েছে, ভালো করে টিপে টিপে মেখে নিয়েছে। তারপরে এইটা মেখে তারপরে এর মধ্যে ধনে পাতাটা দেবে, ধনে পাতা দিয়ে আবার মাখবে। এদিকে ধনে পাতাও দিয়ে দিয়েছে, দেখো ধনে পাতা দিয়ে এবার মাখছে। হয়ে গেল ভর্তা, টেস্টি টেস্টি খাবার, রুই মাছ ভর্তা। দেখো কত স্পাইসি হয়েছে খাবারটা। বন্ধুরা আবার অনেকক্ষণ পরে তোমাদের সামনে চলে আসলাম। আসলাম আমি একটু ওষুধ আনতে যাব, ডাক্তারখানায় যাব। আমি যে আগে ঘুমাই যে ডাক্তার দেখাতাম ওনাকে আর দেখাবো না। আমি এখন যাচ্ছি বামনগা বামনগাছি না সরি দাঁড়াও, নিউ ব্যারাকপুর। নিউ ব্যারাকপুর আমাদের এখানে একটা স্টেশন আছে, হাবড়া নিউ ব্যারাকপুর, ওখানে যাচ্ছি ওষুধ আনতে।
মেজদি আমাকে নিয়ে যাবে, উনি হলো প্রফেসর, হোমিওপ্যাথিক প্রফেসর, খুব ভালো ট্রিটমেন্ট করে। এবার যাই, এবার যার কাছে আমি ওষুধ খেতাম কখনো ভালো থাকছে বা কখনো খারাপ থাকছি, মানে মাসে দুবার করে আনতাম, পনেরো দিন ভালো পনেরো দিন খারাপ, এরম অসুবিধা হচ্ছে। তা যাই গিয়ে ওষুধটা নিয়ে আসি। এখানে সব রিপোর্ট টিপোর্টগুলো নিয়ে নিয়েছি, ওনার সঙ্গে সব রিপোর্টগুলো দেখাবো। আগে যে আমি রক্ত পরীক্ষা করেছিলাম, তারপরে হলো হায়দ্রাবাদে দেখিয়েছিলাম, সব কিছু নিয়ে নিয়েছি, সব কিছু বলতে হবে ভেঙে। তো এখন খাবো, খেয়ে আমি বেরোবো এখান থেকে। আমি যাবো বারাসাত থেকে মেজদি যাবে। যাই চলো আগে খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। বেরিয়ে গেছি বন্ধুরা, আমি ভ্যানে উঠে গেছি, যাবো স্টেশনে, যাই টিকিট কাটবো, টিকিট কেটে তারপরে গাড়িতে উঠবো। স্টেশনে চলে এসেছি এখন, এখন যাবো গিয়ে ওই পারে যেতে হবে, দুয়ে দেয় আমাদের শিয়ালদা যাওয়ার গাড়ি, আর বনগাঁয় যাওয়ার গাড়ি একে দেয়। যাই চলো, ট্রেন চলে এসছে, এখন ট্রেনে উঠবো। আজ train heavy late, Habra local এটা। ট্রেন ঢুকে গেল, উঠে গেছি ট্রেনে। দেখো বন্ধুরা, এবার ছাড়ার অপেক্ষায় আছি। এখানে চলে এসেছি, এই ডাক্তারবাবুর চেম্বার, এখানে এসে বসে আছি আমি আর মেজদি, এখনো আসেনি। এই দেখো বেঞ্চে বসে আছে, এখানে খুলেছে, মানে অ্যাসিস্ট্যান্ট আছে, উনি খুলে ঠুলে বসতে দিল আমাদের। ডাক্তারবাবু আসলে তো আর শেয়ার করতে পারবো না, কেননা অ্যালাউ থাকে না ডাক্তারবাবুদের সঙ্গে ভিডিও করা, তোমরাও জানো। রাখছি, আবার পরে ফিরে আসছি। ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার দেখানো হয়ে গেছে, বেরিয়ে গেছি।
ভিডিও ভিডিও করছে, দাঁড়া
যাই চলো এবার স্টেশনের দিকে যাবো।
মাসি ভিডিও করছে। না ধরো।
হাবড়ায় চলে এসেছি, আর তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, যা ভিড় ট্রেনে, দেখো খুব ভিড়, আর শেয়ার করতে পারিনি।
হ্যাঁ, আমারে শুধু কইলো ওই একই রকম আছে, ডাক্তার আবার দেখবে, এই সমস্ত বলেই ফোনটা রেখে।
আমি এসডি চলে গেছে বারাসাত, নেমে গেছে, আমি হাবড়ায় চলে এসেছি। এই এখন নামবো, হাবড়ায় ঢুকলো গাড়ি। বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, এসে সন্ধে পুজো দিলাম, দিয়ে এবার ওষুধ টষুধগুলো সব ঠিকঠাক করলাম, কখন কোনটা খেতে হবে না হবে সব ডাক্তার মানে অ্যাসিস্ট্যান্টকে আর কি লিখে দিয়েছে। তা হলো একটুকে ভালো করে দেখলাম, বুঝলাম, তখন বুঝিয়ে দিয়েছে। তবু এই বাটিটার মধ্যে আমি ওষুধগুলো রাখি, সব এই ওষুধগুলো রেখেছি।
আর যে গুমাই যে আমি বললাম না, গুমাই যে ডাক্তার দেখাতে যেতাম, ওনার ওষুধটা শ্যুট করেছিল, মাঝে মাঝে শ্যুট করে, মাঝে মাঝে শ্যুট করে না। এর জন্য শরীরটা তো দিন দিন শুকিয়ে যাচ্ছে, সবাই ডাক নিচ্ছে, টেনশান আছে ভেতরে খুব। এবার দেখি ওষুধটা খেয়ে, আর বললো একটা কি একটা যেন বললো, আমি বুঝলাম না, ওটা হলো অনেকের শরীরে এইটা থাকে, রক্তে থাকে, যাদের শরীরে এই ইয়েটা মানে রক্তে কি একটা যেন বেশি থাকে, তাদের আটা ময়দা জিনিস শ্যুট করে না, দুধের জিনিস শ্যুট করে না, এমনকি তাদের অ্যালার্জিটাও বেশি থাকে, উনি বললেন আর কি। এবার খাই ওষুধটা, খেতে খেতে যদি আস্তে আস্তে ঠিক থাকে। আর বললো লিভারের কোনো অসুবিধা নেই, লিভারে ফ্যাট আজকাল অনেকেরই থাকে, একটু ছিল আপনার, এখন আশা করি নেই, যা যা ওষুধ খাওয়া হয়েছে ঠিক আছে, আপনি খান, দেখছি কতদূর কী করতে পারি, দেখতে থাকো। আর বিকালে মানে রাতে আমাদের কি কি আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। রাখছি, পরে আবার ফিরে আসছি। এই যে রাতে আমাদের রেসিপি হলো লোটে মাছ আর কাতলা মাছের ভর্তা। দেখো মেয়ে, এই যে পুঁই শাক খাবি তুই?
না থাক।
আর মেয়েকে আর পুঁই শাক দিইনি, ও আর পুঁই শাক খাবে না। পুঁই শাক আছে, আমি পুঁই শাক নিয়ে নিয়েছি আর লোটে মাছ নিয়ে নিয়েছি। আমি ভর্তা ভর্তা খাবো না, ভাতটা বেঁচে গেছে, তুলে রাখি। পুঁই শাকও বেঁচে গেছে অনেকটা। আর আমাদের সবারই আজকে নেমন্তন্ন ছিল কালী পুজোর বাড়িতে, আমরা কেউ যাইনি। তোমাদের দাদাভাই গিয়ে খেয়ে এসছে, প্রসাদ নিয়ে এসছে, খেয়েছে, আর ওর জন্য আর কিছু করা হয়নি। হ্যাঁ অনেকটাই আছে। তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। রাখছি, টাটা।